দ্বিতীয় পর্বের এই ভিডিওতে আমি সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পটি ঠিক প্রথম পর্বের ভিডিওর মতোই শব্দার্থ সহ গল্প করে করে লাইন ধরে ধরে আলোচনা করব। প্রথম পর্বের ভিডিওতে আমি এই বহুরূপী গল্পের নামকরণ কেন হয় এবং বহুরূপী শব্দের অর্থ কি আমি আলোচনা করেছি এবং এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হরিদা, সেই হরিদার যে বহুরূপী সাজা, তার জীবন কাহিনী, তার দারিদ্রতা এবং এত সত্ত্বেও তিনি যে বহুরূপী ছদ্মবেশ ছাড়তে পারেননি বা বহুরূপী সাজ ছাড়তে পারেননি, সেটা আমি প্রথম পর্বের ভিডিওতে আলোচনা করেছি। যদি কারো ভালো লাগে অবশ্যই প্রথম পর্বের ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিংক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। আর আমি এই ভিডিওতে একইভাবে গল্প করে তার পরের অংশগুলো আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই পারলে লাইক শেয়ার করো। প্রথম পর্বে আমি আলোচনা করেছি হরিদার বাড়িতে গল্পকথক এবং তার তিনজন সঙ্গী আড্ডা দিতে দিতে এক সন্ন্যাসীর কথা বলেন। সেই সন্ন্যাসী কার বাড়িতে এসেছিলেন? ধনী জগদীশচন্দ্র বাবুর বাড়িতে এসেছিলেন এবং সেই সন্ন্যাসী বয়স নাকি হাজার বছরের বেশি, এমনকি তিনি মাত্র একটি হরিতকি খেয়ে জীবন ধারণ করতেন। এই রকম একজন সন্ন্যাসীকে দেখার উৎসাহ প্রকাশ করেছিলেন হরিদা এবং তার পায়ের ধুলো নেওয়ার জন্য তিনি উৎসুক হয়েছিলেন। তখন গল্পকথক বলেছিলেন সেটা নাকি খুব ভয়ানক দুর্লভ জিনিস, অর্থাৎ সন্ন্যাসীর পায়ের ধুলো ভয়ানক দুর্লভ জিনিস, সে যে কেউ পায় না। এবং জগদীশবাবু খুব চতুরতার সঙ্গে সেই পায়ের ধুলো পেয়েছিলেন। কিভাবে? তিনি খড়মে সোনার বোল লাগিয়েছিলেন এবং সেই খড়ম সন্ন্যাসীর পায়ের কাছে ধরতে সন্ন্যাসী যখন পা এগিয়ে দিয়েছিলেন তখন চাতুরতার সঙ্গে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। এই পর্যন্ত আমি প্রথম পর্বের ভিডিওতে আলোচনা করেছি। এবং এইখানে আরেকটা বিষয় বলে রাখি, এই যে হরিতকি খাওয়া, এই হরিতকি কথিত আছে দেবরাজ ইন্দ্র অমৃত পানের সময় নাকি অমৃত এক ফোঁটা মাটিতে পড়ে গিয়েছিল এবং সেখান থেকেই এই হরিতকির জন্ম হয়।
তাহলে চলো এবার দেখে নিই দ্বিতীয় পর্বের অংশটা। হরিদা বলছে, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। কোন ব্যাপারটা মজার? আমি আগের ভিডিওতে সবিস্তারে আলোচনা করেছি। এইখানেও একটু বলে রাখি, সন্ন্যাসীর পায়ের ধুলো ছিল ভয়ানক দুর্লভ জিনিস এবং গল্পকথক হরিদার কাছে বলেছিলেন যে এই ভয়ানক দুর্লভ জিনিস অর্থাৎ সন্ন্যাসীর পায়ের ধুলো যে কেউ পায় না। জগদীশবাবু খুব চাতুরতার সঙ্গে খড়মে সোনার বোল লাগিয়ে সেই খড়ম যখন সন্ন্যাসীর কাছে ধরেন এবং সন্ন্যাসী পা বাড়িয়ে দিলে, সেই সুযোগে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ভয়ানক দুর্লভ জিনিস তথা ধুলো গ্রহণ করেছিলেন। এইটা শুনে হরিদা বলছেন, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। অর্থাৎ জগদীশবাবু খুব চালাকির সঙ্গে এই ভয়ানক দুর্লভ জিনিসটাকে সংগ্রহ করেছিলেন বা অর্জন করেছিলেন। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন। তাহলে যে জগদীশবাবুর হাত থেকে জল গলে না, অর্থাৎ যে জগদীশবাবু অত্যন্ত কৃপণ মানুষ, সেই জগদীশবাবু সন্ন্যাসীকে দিয়েছিলেন কত টাকা? একশো টাকার একটা নোট। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। জগদীশবাবুর এই আচরণে সন্ন্যাসী হাসলেন এবং কোনো প্রতিবাদ না করে তিনি কি করলেন? চলে গেলেন। এইখানে একটা বিষয় যেন ইঙ্গিত করা হয়েছে যে যে সন্ন্যাসী সমস্ত লোভ লালসা কামনা বাসনার ঊর্ধ্বে উঠে যায়, সেই সন্ন্যাসীও কিন্তু জগদীশবাবুর থেকে একশো টাকা গ্রহণ করলেন এবং হেসে চলে গেলেন। অর্থাৎ তিনিও কিন্তু লোভ লালসার ঊর্ধ্বে যেন উঠতে পারেননি, এটা কোথাও একটা লেখক এখানে ইঙ্গিত দিতে চেয়েছেন। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার কোনো কান নেই। অর্থাৎ এই গল্পটা শোনার পর, কোন গল্প? যে হরিদার যে সন্ন্যাসীর কথা শুনলেন, গল্পকথক হরিদাকে যে সন্ন্যাসীর কথা বলেছিলেন, সেই সন্ন্যাসীর পায়ের ধুলো অর্থাৎ ভয়ানক দুর্লভ জিনিস জগদীশবাবু সংগ্রহ করলেন এবং জগদীশবাবু তাকে একশো টাকা দিয়েছিলেন, দান করেছিলেন সেই সন্ন্যাসীকে। সেটা শোনার পরে হরিদা কি করেছিলেন? গম্ভীর প্রকৃতির হয়ে গিয়েছিলেন এবং গল্পকথকরা কি নিয়ে আলোচনা করছে, কি নিয়ে বলা বলি করছে, সেদিকে যেন কোনোভাবে কর্ণপাত করেনি হরিদা। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। এই গনগনে হয়ে জ্বলছে অর্থ কি? এটা সাহিত্যিক, এই সাহিত্যের ক্ষেত্রে এই সমস্ত শব্দগুলো খুব অ্যাপ্রোপ্রিয়েটলি ব্যবহার করা হয়, কনসাসলি ব্যবহার করা হয়। কিসের জন্য? গনগন করে জ্বলছে, অর্থাৎ একদিকে উনুনের আগুন যেমন গনগন করে জ্বলছে, তেমনি হরিদার মনের মধ্যে কোনো চিন্তা যেন উত্তর উত্তর বাড়তে শুরু করেছে। কোনো একটা বহুরূপী সাজ সেজে তিনি জগদীশবাবুর বাড়ি হয়তো যাবেন, এই রকম একটা চিন্তা ঠিক উনুনের আগুনের মতোই তার মস্তিষ্কের মধ্যেও গনগন করে উত্তর উত্তর বেড়ে চলেছে।
আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়ে হরিদা তার ভাতের হাঁড়িটাকে হাঁড়িটাকে উনানে চড়ালেন। তারপরে আমি বলেছিলাম আগের দিনে যে গল্পকথকরা চা, চিনি এবং দুধ নিয়ে আসেন আর হরিদা জলটা ফুটিয়ে দেন। সেই ফোটানো জলে তারা কি করেন, চা খান। তো সেই হরিদা সেই গরম জল ফুটিয়ে দিয়েছেন এবং তারপরে তিনি তার ভাতের হাঁড়িটা বসালেন। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভেতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। তাহলে গল্পকথক সহ তিনজন, অর্থাৎ মোট চারজন হরিদার বাড়িতে তারা কি করতেন, আড্ডা দিতেন। চা, চিনি আর দুধ আমরাই নিয়ে আসি, হরিদা শুধু তার উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন। তাহলে গল্পকথকরা শুধুমাত্র আনেন চা, চিনি আর দুধ, আর জল ফুটিয়ে দেওয়ার ব্যবস্থা করেন কে? হরিদা। খুবই গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানে বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়। হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। তার মানে এখানে কি বলেছেন যে একঘেয়ে কোনো কাজ করতে হরিদা চাননি, অর্থাৎ গতানুগতিক কোনো জীবনে বাধা থাকতে হরিদা চাননি। নটার অফিস যাওয়া, চারটের বাড়ি ফেরা, এই গতানুগতিক জীবনে গা ভাসাতে চায় না হরিদা, এবং তার জন্য তিনি অন্নাভাবকেও গ্রহণ করতে রাজি আছেন। কোনোদিন হাত ভাতের হাঁড়ি ফোটে, ভাতের হাঁড়ি বসানো হয় না, অর্থাৎ ভাত ফোটে না, সেটাকেও তিনি, সেই গরিবিয়ানাকেও তিনি সহ্য করেছেন, কিন্তু সহ্য করতে পারেন না কোনটা? গতানুগতিক জীবনকে। এইটাতেই যেন তার কোথাও একটা প্রবল আপত্তি। হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটাই যে হরিদার জীবনের পেশা। এই নাটকীয় বৈচিত্র্য কি? বহুরূপী সাজা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন হরিদা, অর্থাৎ বহুরূপী সাজে বেরিয়ে পড়েন। কেউ চিনতে পারেন না। যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয়। তাহলে যারা চিনতে পারে তারা এক আনা দু আনা বকশিস দেয়। যারা চিনতে পারে না তারা হয় কিছু দেয় না, কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দিয়ে দিয়ে দেয়।
একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুর বেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর একটা মালা। পাগলাটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে। অর্থাৎ হরিদা কিসের সাজে বহুরূপী সেজে গেছেন? পাগলা সাজে। সেই পাগলা সেজে একটা থান ইট নিয়ে বাসের পিছু পিছু উদ্দেশ্য দৌড়চ্ছেন এবং তাতে কিছু যাত্রীরা ভয় পেয়ে যাচ্ছে। আবার যারা চিনতে পারছে তারা কি করছে, পয়সা ছুঁড়ে দিচ্ছে। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। তাহলে বাসের ড্রাইভারের নাম কি? কাশীনাথ। সেই কাশীনাথ ধমক দিয়ে বলছে, হরি এবার তুমি চলে যাও। হ্যাঁ, ওটা একটা, ওটা কি একটা বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত। সত্যি খুব চমৎকার পাগলা সাজতে পেরেছে তো লোকটা। তাহলে যখন কাশীনাথ তার পরিচয় দিয়ে দিল, অর্থাৎ বাস ড্রাইভার কাশীনাথ তার পরিচয় দিয়ে দিল, তখন কেউ অবাক হলো, কেউ বা আবার মুখ বাঁকিয়ে চলে গেল। হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখেই একরকম চলে যাচ্ছে। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার হেসে ফেলে। হরির কাণ্ড। তার মানে দোকানদার হেসে ফেলছেন, তার কারণ এটা হচ্ছে বহুরূপী হরির কাণ্ড, অর্থাৎ হরিদার কাণ্ড। হ্যাঁ, এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে। অর্থাৎ বাইজিকে তার এত ভালো লেগেছে যে মুগ্ধ নয়নে সে তাকিয়ে রয়েছে, কিন্তু যখন কেউ প্রকাশ করে দিল ওটা একটা বহুরূপী, তখন তার যেন ধ্যান ভাঙে, মোহভঙ্গ হয়ে যায় এবং হতাশ সুরে বলে ওটা একটা বহুরূপী। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন। কত পেয়েছিলেন? আট টাকা দশ আনা। এখান থেকে প্রশ্ন পড়ে তোমাদের, বাইজি সাজে সেজে হরিদা কত পেয়েছিলেন? আট টাকা দশ আনা। আমরাও দেখেছিলাম এক একটা দোকানদারে দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি, মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে। ফুল সাজি, ফুলের যে ঝুড়ি, সেই ফুলের ঝুড়িকে ফুল সাজি বলা হচ্ছে। দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুলসাজির উপর ফেলে দেয়। কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা কাবুল দেশ থেকে যারা এই বাংলায় ব্যবসা বাণিজ্য করতে আসে তাদেরকে বলা হয় কাবুলিওয়ালা। কখনো হ্যাট কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি। ফিরিঙ্গি কারা? ইংরেজ এবং ভারতীয়দের মিশ্রণে যে সমস্ত সন্তান হয় তাদেরকে বলা হয় ফিরিঙ্গি।
কেরামিন সাহেব? একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিদা। কোন সাজে? পুলিশ সেজে। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন। নকল পুলিশকে? হরিদা। এবারের মতো মাফ করে দিন ওদের। কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। তাহলে পুলিশ নকল পুলিশ হরিদা মাস্টারের থেকে কত আনা ঘুষ নিয়েছিলেন? আট আনা। পরদিন অবশ্য স্কুলের মাস্টার মশাই জানতে বাকি থাকেনি কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছেন। কিন্তু মাস্টার মশাই একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করলেন, বাহ, সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি। আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন, অর্থাৎ গল্পকথকরা বুঝতে পারছেন না যে হরিদা কি এত গম্ভীর ভাবে ভাবছেন। সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠেছে? ঠিকই, আমাদের সন্দেহ মিথ্যে নয়। হরিদা বললেন, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা? আমাদের কাছ থেকে তো একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না, অর্থাৎ বেশি কিছু পাবেন না, তাহলে আমাদের খেলা দেখিয়ে কি লাভ? হরিদা, না, ঠিক তোমাদের দেখাবো না, আমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলে দেখতে পাবে। কোথায়? হরিদা তখন বলছেন, আজ সন্ধ্যায় জগদীশ বাবুর বাড়িতে। হঠাৎ জগদীশ বাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠলো কেন? অর্থাৎ জগদীশ বাবুর বাড়িতেই বা এরকম খেলা দেখানোর জন্য আপনার এত উৎসাহ কেন? হরিদা হাসেন, মোটা মতন কিছু আদায় করে নেব। বুঝতেই তো পারছো, পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিন টাকার বেশি হয় না। তাহলে বহুরূপী সেজে দু তিন টাকারও বেশি হরিদার উপার্জন অর্থাৎ আয় হয় না। একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল, কিন্তু ওতেই বা কি হবে? ঠিকই বলেছেন হরিদা, সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা, কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতো রোজগার হয় না। হরিদা বলেন, না, এবার আর কাঙালের মতো হাত পেতে বকশিস নেওয়া নয়, একবার মারিত গন্ডা লুটিত ভান্ডার। অর্থাৎ যতটা সম্ভব উপার্জন করে নেওয়ার ইচ্ছা বা মনস্কামনা রয়েছে হরিদার। একবারই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে, অর্থাৎ এক বছর একবারেই যা ইনকাম করে নেবেন তাতে সারা বছর চলে যাবে। কিন্তু সে কি করে সম্ভব? জগদীশবাবু ধনী মানুষ বটেন, কিন্তু বেশ কৃপণ মানুষ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু? আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন? পাঁচ আনার বেশি তো নয়।
হরিদা বলেন, তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো। আমরা বললাম থাকবো, আমাদের স্পোর্টের চাঁদা নেবার জন্য আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব। অর্থাৎ কথকরা যাবেন স্পোর্টের চাঁদা নেওয়ার জন্য, আর সেই সময়তেই যেতে চাইছেন ইয়ে হরিদা। তার কারণ হরিদা বৈরাগী সেজে সেজে মোটা অঙ্কের বকশিস আদায় করে নিতে চান জগদীশবাবুর কাছ থেকে।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।